রাস্তা করছে ভালোই, সর্বদিক দিয়ে ভালো হয়েছে, মা বালু দিচ্ছে। আমার বলতে আমরা বালি ছেলে আসতে পারিনি।
আমি এখন রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার আমড়াগাছি ইউনিয়নের সোনাখালী গ্রামের। গত 2-3 দিন আগেই এই সড়কটি নিয়ে একটি সংবাদ আমার এই পেজেই, MB TV পেজেই প্রকাশিত হয়েছিল এবং সেখানে আপনাদের বিস্তারিত কিন্তু খুলে বলা হয়েছিল। এই সড়কটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের আওতাধীন 500 মিটার, অর্থাৎ আধা মাইল। কিন্তু একজন সংবাদকর্মী এই সড়কটি নিয়ে বি'ভ্রা'ন্তি ছড়াচ্ছে বলে সংশ্লিষ্ট ঠিকাদার দাবি করেছেন। তিনি রাতের অন্ধকারে নাকি যে এই রাস্তার ইট উঁচিয়ে দেখছেন এবং তিনি দাবি করেছেন যে রাস্তায় বালু দেওয়া হয়নি। ইতিমধ্যে দুইটি প্রাকৃতিক দুর্যোগ গেছে। সাধারণত দুর্যোগ মুহূর্তে আমরা লক্ষ্য করেছি মঠবাড়িয়ার সড়ক ও জনপথ বিভাগের সড়কগুলো কিন্তু ভেঙে গেছে। সেখানে একটি ইটের সামান্য রাস্তা, সেটি আসলে কিভাবে থাকবে সেটা বলা বাহুল্য। সেটা সংশ্লিষ্ট ঠিকাদারের যে প্রতিনিধি কামরুজ্জামান কামরুল, তিনি সুধী সমাজ এবং প্রশাসনের লোকদের কাছে আবেদন জানিয়েছে যে আপনারা সরজমিনে এসে সড়কটি পরিদর্শন করুন এবং দেখে যান। কামরুজ্জামান তিনি দাবি করেছেন যে যে কয়টা এখন পর্যন্ত সংবাদ করেছে কোনো সংবাদেই তার মতামত বা বক্তব্য গ্রহণ করেননি।
সাংবাদিক শাহজাহান সাহেব প্রতিনিয়ত আমার বিরুদ্ধে বি'ভ্রা'ন্তি ছ'ড়া'নোর চেষ্টা করতে আছে, ফেসবুক লাইভে বিভিন্ন মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। শাহজাহান সাহেবের ফেসবুকে প্রথম যে নিউজটা সে ছেড়েছে সেখানে আছে এই রাস্তা 1 কিলো। শাহজাহান সাহেবকে অনুরোধ করবো ভালো করে দেখে নিন, এটা হাফ কিলো রাস্তা। এখানে বারবার প্রতিনিয়ত বিবৃতি ছড়াচ্ছে যেগুলো অসত্য, বানোয়াট, মিথ্যা এবং ভিত্তিহীন। এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তখন এখানে কাজ করছি নভেম্বর মাসে, অর্থাৎ নভেম্বর মাসে 15 তারিখে 2023 সালে। তখন এর চারপাশে প্রচণ্ড পরিমাণে ফসল ছিল, ফসলি জমি। এখানে প্রত্যেকটা ফসলি জমি থেকে মাটি আমি ব্যক্তিগত টাকা দিয়ে ক্রয় করে রাস্তার দুই পাশে বাঁধিয়ে দিছি। বন্যার পানিতে মাটি ভাঙিয়ে গেছে, মাটি ভাঙিয়ে যাওয়ার কারণে রাস্তা ভাঙিয়ে গেছে। আমার একটা সামান্য এসবিবি রাস্তা। এখানে এক ভদ্রমহিলা দ্বারা আজকে একটা নিউজ করানো হয়েছে যে এখান থেকে আমি মাটি নিয়েছি। হ্যাঁ, এখান থেকে আমি মাটি নিয়েছি। তাকে আমি বলেছিলাম যে এখান থেকে বালি থেকে ভরে দেবো। এই বালি থেকে ভরার সময়টা আমি পাইনি এবং সেই সময়টা আমাকে দেওয়া হয়নি। এবং ওই পরবর্তী মহিলার ওখানে জমি হলো, ভদ্রমহিলার জমি 3 ফুট। তার পাশের যে ভদ্রলোক ছিল তাকে আমি ওখান থেকে মাটি নিয়েছি, তাকে আমি ক্রয়কৃত মাটির টাকা দিয়েছি। এবং এরা প্রত্যেকটাই রাস্তার প্রত্যেকটা পাশ থেকে যার কাছ থেকে আমি মাটি নিয়েছি তাকেই আমি টাকা পরিশোধ করিয়েছি। তা যখন আমি দুই সাইডে মাটি দিয়েছি, এর আশেপাশে লেবারই তারাই কাজ করছে, যারা এই রাস্তা দিয়ে হাঁটে তারা না, তাদের যে যতটুকু প্রয়োজন ছিল, যতটুকু প্রয়োজন মনে করছে তারা ততটুকু মাটি দিয়েছে। কোন মোটা এই যে শাহজাহান সাহেব বলছে, এর এটা নিয়ে মন্তব্য করবো এইটা, যেখানে আমার ভাঙছে রাস্তা সেখানে তো অটো ছোট হয়ে যাবে, আর যেখানে ভাঙে নাই সেখানে তো ঠিক আছে। আমি আবার আপনাদের মাধ্যমে বলবো, এই রাস্তা যখন আমি করেছি, রাস্তা প্রথম বেড কেটেছি, তারপর বালি ফেলাইছি, বালি ফেলানোর পরে আমি উপরে আবার বালি দিয়েছি। রাস্তা গভর্নমেন্টকে বুঝাই দিয়েছি। আজ 23 সালের ডিসেম্বর মাসের 11 তারিখ উদ্বোধন করছে, 7-8 মাস আগে। এবার প্রাকৃতিক দুর্যোগ আছে দুইটা, তা দুইটা দুর্যোগে তাহলে রাস্তা থেকে পানি তলাই গেছে, খোলার ভিতর থেকে রাস্তা গেছে, এপাশ থেকে ও পাশে পানি গেছে, তাহলে রাস্তা তো ভাঙতেই পারে। মঠবাড়িয়া বড় বড় সড়ক, জনপথের বড় বড় কার্পেটিং রাস্তা ভেঙে গেছে, সেক্ষেত্রে এটা তুচ্ছ রাস্তা। সাধারণ সাহেব, আপনি কিসের জন্য, আপনি বিবেকের কাছে প্রশ্ন করেন, কিসের জন্য আমার এর মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন? আপনার কি ব্যক্তিগত কোনো এজেন্ডা আছে বাস্তবায়ন করতে চাচ্ছেন? আপনাদের মাধ্যমে সাংবাদিক সমাজ, সুশীল সমাজ সবার কাছে বিবেকের কাছে প্রশ্ন করলাম, সাধারণ সাহেব বিশেষ উদ্দেশ্য, বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, অসাধু উদ্দেশ্যের জন্য এই কার্যকলাপগুলো চালাচ্ছে। সাধারণ সাহেব, আপনাকে আমি উদ্দেশ্য করে বলবো, আপনি এই রাস্তা যে রাত্রবেলা আপনি কার অনুমতি নিয়ে রাস্তাগুলো খুঁজছেন? মঠবাড়িয়া উপজেলা প্রশাসন কি আপনার সাথে ছিল? আপনার কি রাস্তা খোঁজার অনুমতি গভর্নমেন্ট দিয়েছে? ব্যক্তিগত এজেন্ডা, রাতের অন্ধকারে রাস্তা খোঁজেন, ভাঙেন। গভর্নমেন্টের কাছে দাবি রাখতেছি, কার অনুমতি নিয়ে সে রাস্তাটি রাতের অন্ধকারে খুঁজতেছে এবং ভাঙতেছে? আমার মনে হচ্ছে যে উদ্বোধনী প্লেট ভাঙছে, সেক্ষেত্রে সাধারণ সাহেবের হাত আছে। তখন সাধারণ সাহেব নীরব ছিল কেন? রাস্তা তো আরো 6-7 মাস আগে উদ্বোধন হয়েছে। রাস্তার প্রথম থেকে দেখেন, ওখানে আছে 16 ফুট, 14 ফুট, 13 ফুট, 10 ফুট প্লাস আছে। আমার কিন্তু নির্দিষ্ট কোনো মাপকাঠি নেই যে 10 ফুট রাস্তা, আমার 10 ফুট রাস্তা না, তার চাইতে কম, তার চাইতে কম। বললাম অফিসে যোগাযোগ করেন, জানেন, জানিয়ে বি'ভ্রা'ন্তি নিউজ করেন না, সঠিক নিউজ বাস্তবায়ন করেন, উল্টো পাল্টা নিউজ করেন না। আর ব্যক্তিগত এজেন্ডার জন্য কেন মিথ্যা বি'ভ্রা'ন্তি ছড়াচ্ছেন আপনি?
আমার বাড়ি এই তো পিছনে, এই পুষ্কুনের পিছনে সামনে।
আচ্ছা, এই যে আপনি যে সড়কটার উপর দাঁড়িয়ে রয়েছেন, এই সড়কটি যে সময় তৈরি করা হয়েছিল সে সময় আপনি দেখছিলেন কি রকম হয়েছিল?
হ্যাঁ জি, হ্যাঁ ভালোই তো হয়েছে, রাস্তা করছে ভালোই, সর্বদিক দিয়ে ভালো হয়েছে। মা বালু দিয়েছে, আমার বলতে আমরা বালি ছেলে আসতে পারিনি, বৃষ্টি বাতাসের কারণে ধুয়ে গেছে।
এই যে আপনি যে রাস্তাটার উপর দাঁড়িয়ে রয়েছেন, এই রাস্তাটা নিয়ে একজন সংবাদকর্মী বারবার স্ট্যাটাস দিচ্ছে যে রাস্তাটার কাজ খারাপ হয়েছে, মান ভালো হয় নাই। তো এই বিষয়টা আপনি একটু বলেন তো, যেহেতু আপনি স্থানীয় বাসিন্দা।
কাজটা করছে পৌষ মাসে, তখন এই মনে করেন যে কোলায় ধান ছিল, তো এখান থেকে এক চাকা মাটি তুলতে প্রত্যেকের মনে করেন যে টাকা দিতে হয়েছে। একটা গুছি কাটছে, এর জরিমানা নিছে প্রত্যেকে, মাটি তো দূরের কথা। তারপরে এই কাজটা এর লেবার ছিল, এর এক্সট্রা লেবার ছিল মনে হয় 50 জন, কিন্তু অন্যান্য এলাকার লেবার না এনে আমাদের এই এলাকার যারা এই রাস্তা দিয়ে হাঁটাচলা করবে ওরাই এই কাজটা করছে। এখানে যারা এই এলাকাবাসী, যারা এই একটু আগে যে সাক্ষী দিয়ে গেল, ওরাও কাজ করছে এই রাস্তায়। রাস্তার প্রচুর বালি ছিল, বালি নাই কথা বললে তো হবে না, ইটটা সম্পূর্ণ ইটটা বালিতে পড়ছে। কামরুল ভাইয়ের এখানে কোনো দোষ নেই। বৃষ্টি বন্যার কারণে বন্যা হয়েছে, পানি পুনি এই সেই ঝামেলা, তো রাস্তা যাইতেই পারে। এই জন্য
আপনার এখন যে সংবাদ করতেছে বা যে কথাবার্তা বলছে, এটা কি বি'ভ্রা'ন্তি ছড়ানো?
এটা শত্রুতামূলক করতেছে আর কি, 100% শত্রুতামূলক। বড় বড় রাস্তাও তো অনেক কিছু হয়, ভাঙ্গে যায়।